দিনের পর দিন পুলিশি নির্যাতন বাড়ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব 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 দাও। এখনো যারা দাঁড়িয়ে দেখছেন, আমরা দেখছি পশ্চিম বাংলার আশুবেও একটা পুলিশের অংশ, যে পুলিশের মূল কথা হলো আপনারা অ্যাম্বুলেন্সটা দয়া করে ছেড়ে দেবেন, দয়া করে অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দেবেন। আপনারা অ্যাম্বুলেন্সটাকে তার পথকে ছেড়ে দিয়ে সবাই সাহায্য করবেন। ইনকেলাব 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 জিন্দাবাদ। আবু সিদ্দিক হালদার, প্রসন্ন মন্ডল, আনিস খানকে নির্মমভাবে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। দিনের পর দিন পুলিশ হেফাজতে দিনের পর দিন মৃত্যু বাড়ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। আবু সিদ্দিক হালদার হত্যাকারী রাজদীপ সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আবু সিদ্দিকীর পুলিশকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আবু সিদ্দিক হালদার হত্যাকারী পুলিশ রাজদীপ সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমাদের টাকায় মাইনে হয়, আবার আমাদেরকে পিটিয়ে লাশ বানায় এই দলদাস পুলিশকে জানায় ঠিক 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 ঠিক। আবু সিদ্দিক হালদারের হত্যাকারী রাজদীপ সরকারকে অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে, দিতে হবে। প্রসন্ন মন্ডলকে যারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে তাকে অবিলম্বে শাস্তি দিতে হবে। এই দলদাস পুলিশদেরকে জানায় ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। আমাদের টাকায় মাইনে হয়, আবার আমাদেরকে পিটিয়ে পিটিয়ে লাশ বানায় এই দলদাস পুলিশকে জানায় ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। আমাদের ট্যাক্সের টাকায় তাদের মাইনে পায়, আবার আমাদেরকে গুলি চালায় এই দলদাস পুলিশকে জানায় ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। দিনের পর দিন গণপিটুনি বাড়ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও, জবাব চাই জবাব। আরে ডেকে এনে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব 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 তোমায় দিতে হবে। আমাদের টাকায় পুলিশ ভাইদের মাইনে হয়, আবার আমাদেরকে পিটিয়ে লাশ বানায় এই দলদাস পুলিশকে জানাই ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। এই দলদাস পুলিশদেরকে জানাই ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। আমাদের টাকায় তাদের পেট চলে ভাই, আবার আমাদেরকে গুলি চালায় এই পুলিশকে জানাই ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। এই দলদাস পুলিশদেরকে জানাই ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। দিনের পর দিন পুলিশি নির্যাতন বাড়ছে কেন? নিরীহ মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব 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 তোমায় দিতে হবে। আমাদের ট্যাক্সের টাকায় এই পুলিশদেরকে মাইনে হয়, আবার আমাদেরকে পিটিয়ে লাশ বানায় এই পুলিশকে জানাই ঠিক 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 কার ঠিক ঠিক ঠিক। এই দলদাস পুলিশদেরকে জানাই ঠিক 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 কার ঠিক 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 কার। তাই বলছি বন্ধু, যারা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গাড়িটা চলো চলো চলেন, গাড়ি চলো চলেন, কারণ সামনে একটা গাড়ি আছে। আপনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, গাড়ি তাই বলছি বন্ধু, আমরা দেখছি পশ্চিম বাংলার আকাশে, ভারতবর্ষের আকাশে একটা অশুভ মেঘের ছায়া বিতরণ করছে। যে অশুভ ছায়া, আপনি যদি এই সরকারের পা চাটেন তাহলে আপনি হবেন সঙ্গী, আর এই সরকারের অন্যায় দেখে যদি আপনি প্রতিবাদ করেন তাহলে হবেন আপনি সন্ত্রাসী বা জঙ্গি। আমাদের ভারতবর্ষদের জন্য স্বাধীন করা হয়নি তো। আমাদের ভারতবর্ষের আমরা যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, আর এই প্রতিবাদ করলে আমাদের জঙ্গি আখ্যা দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মানুষের গণতন্ত্র অধিকার রক্ষার্থে, মানুষের বেকার ছেলে মেয়েদের তাদের যোগ্যতা অনুযায়ী কাজের ব্যবস্থা করতে আজকের এই মিছিলে আপনিও পা মেলান। ইনকেলাব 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 জিন্দাবাদ। আবু সিদ্দিক হালদার এবং আবু সিদ্দিক হালদার এবং পোষণ মন্ডলকে পিটিয়ে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই। আবু সিদ্দিক হালদারকে হত্যাকারী পুলিশ রাজদীপ সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে। সেই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলছে। এইটা বলো।
চলো।
পিছনে যাবি, পিছনে যাবি।